নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। Big big breaking news, Madrasa group D সংক্রান্ত যে মামলা দীর্ঘদিন ধরে মাননীয় বিচারপতি পার্থসারথী সেন ওনার বেঞ্চে দীর্ঘ শুনানি হয়েছে। বহু প্রতীক্ষিত সমস্যার সমাধান আগামীকাল সকাল 10:30টায় সমাধান হতে চলেছে, এমনই সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। এবং যেটা কজলিস্ট সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে সকাল 10:30টায় আগামীকাল 19 নম্বর কোর্ট রুমে মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে মামলা, সেই মামলার জাজমেন্ট হতে চলেছে। এরপর প্রশ্ন হলো, জাজমেন্ট কি হতে পারে? এখন দুটি পক্ষ, এক হচ্ছে একদল পরীক্ষার্থী যারা 73,000-এর মধ্যে রয়েছে, অলরেডি তারা পরীক্ষায় পাস করেছে, ইন্টারভিউ দিয়েছে এবং রেকমেন্ডেশন লেটার পাওয়ার অপেক্ষায়, জয়েনিংয়ের অপেক্ষায় রয়েছে। আর এক দল 24,577-এর মধ্যে রয়েছে, তারা বলতে চাইছে 73,000 পরীক্ষা নেওয়াটা সম্পূর্ণ বেআইনি। তার জন্য তারা যথোপযুক্ত কারণ দেখিয়েছে। আপনারা এর আগের ভিডিও এগুলো দেখেছেন এবং কোর্টে সওয়াল জবাব হয়েছে, আপনারা দেখেছেন। 73,000-এর পক্ষে বিকাশবাবু, প্রতীক ধর মহাশয়, সব্যসাচী চ্যাটার্জি মহাশয় ওনারা সওয়াল জবাব করেছেন। পিটিশনারদের পক্ষ থেকে 24,577-এর মধ্য থেকে সওয়াল জবাব করেছেন ফিরদৌস বাবু, সৌম্য মজুমদার বাবু, এনারা অনিন্দবাবু, গোলাম মাহিউদ্দিন বাবুরা সওয়াল জবাব করেছেন রীতিমতো। এখন আগামীকাল ফলাফলের অপেক্ষায় রয়েছে। কোর্ট সূত্রে যতটুকু জানতে পারা যাচ্ছে, এই মামলার ফাইসাল্লা সম্ভবত সিঙ্গেল বেঞ্চে হবে না, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশন যথোপযুক্তভাবে তারা যদি সঠিক স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে তাহলে ভালো, যে সিটটা আপডেট করে 73,000-এর ছেলেদেরকেও তারা নিতে চাইছে বা 24,000-এর ছেলেদেরকেও তারা নিতে চাইছে, এমন যদি কিছু করা যায় বা করতে চেয়েছে কমিশন, তাহলে একটা সলিউশন হতে পারে। কারণ তারা এফিডেভিট জমা দিয়েছে এবং সেইখানে তারা কি লিখেছে এবং তারা কি জানিয়েছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এখন হলে 24,577 জিতবে, না হয় 73,000 জিতবে। এবার যারাই জিতবে তারাই কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে বলে আইনজীবীদের একটা অংশ থেকে পরিষ্কার জানা যাচ্ছে। 24,577-এ আইনজীবী গোলাম মাহিউদ্দিন বাবু পরিষ্কার জানিয়ে দিলেন, তারা জিতার জন্য পুরো কনফিডেন্স, যা শুনানি হয়েছে এবং বিচারপতির যা পর্যবেক্ষণ, তারা সম্পূর্ণ আশাবাদী যে 24,577 জিতবে। যদি তারা না জিতে তাহলে এটা ভুল জাজমেন্ট হবে এবং তারা ডিভিশন বেঞ্চে এই রায়কে চ্যালেঞ্জ করবে। সেটা কিন্তু আপনারা ভিডিওর শেষের দিকে শুনে নেবেন গোলাম মাহিউদ্দিন বাবু তিনি কি বলছেন। আবার আরেকটা জিনিস, যে যারা রেকমেন্ডেশন নিয়ে জয়েনিংয়ের জন্য ওয়েট করছে তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না। যদি তারা হারে তারাও ডিভিশন বেঞ্চে যাবে। এই মামলা সম্ভবত যতক্ষণ না মধ্যস্থতা হচ্ছে বা মধ্যস্থতার একটা রূপরেখা তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছে না যে আগামী কালের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট যদি একতরফাভাবে হয় তাহলে এই মামলা যতদূর সম্ভবত ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হতে পারে। আর যদি সিট আপডেটের মধ্য দিয়ে 73,000 এবং 24,000-এর একটা সুস্থ সুন্দর সমাধান বার করার চেষ্টা মাদ্রাসা সার্ভিস করে, তাহলে হয়তো বা অনেকটাই
স্যার।
সুবিধা হতে পারে।
হ্যাঁ।
নমস্কার।
দেখুন গোলামবাবু তিনি কি বলছেন।
হ্যাঁ, নমস্কার।
বলছিলাম যে স্যার, কালকে তো মাদ্রাসা গ্রুপ ডি জাজমেন্ট রয়েছে তো।
হ্যাঁ, কালকে জাজমেন্ট বেরোবে।
এটা কটার সময় হবে স্যার?
ও তো সকালেই হয়ে যায়, জাজমেন্ট সকালে হয়ে যাবে 10:30।
স্যার কি জাজমেন্ট হতে পারে বলে কিছু আইডিয়া করে?
যেটা উচিত আমাদের, যেটা উচিত মামলায় করা যাবে, ঠিক আছে।
ওইটা বজায় রাখে বলতে যেটা মানে ওই,
যাদের যাদের কাউন্সিলিং এর জন্য ওয়েট করছে 73,000, তাদের যদি অর্ডার দিয়ে দেয় যে হ্যাঁ তাদের কাউন্সিলিং করিয়ে দাও, ঠিক আছে, তাহলে তখন মামলা হবে।
হ্যাঁ, মানে তাদেরকে যদি হুম
কোর্ট যদি ভুল অর্ডার দেয়, ওই অর্ডার দিলে ভুল অর্ডার হবে, আর 73,000টা ক্যান্সেল যদি করে তাহলে সঠিক অর্ডার হবে, ঠিক আছে।
হুম
এখন কী অর্ডার দিচ্ছে কালকে দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম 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 হুম
হ্যাঁ, অর্ডার আমাদের পক্ষে আসা উচিত, যা হিয়ারিং হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
এখন যদি কোর্ট উল্টো অর্ডার দেয়, ঠিক আছে,
ঠিক আছে স্যার, thank you.
ঠিক আছে।
রাহুল দা।